ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
প্রথমত নতুন জুটি এবং নতুন ভাবে দর্শক দেখছে হরগৌরী পাইস হোটেলকে। আগে এটা একটু নিজেদের শুনিয়ে, এবং শুভস্মিতার একটা নতুন জার্নি, পুরনো হলেও একটা নতুন জার্নি, তাই তো? একটু শুনি।
একদমই তাই, মানে পুরনো শুধু আমার সেটটাও নতুন করে সাজানো হয়েছে, কিন্তু জায়গাটা আমি চিনি পুরনো, আর টিমটা আমার পুরনো, তাছাড়া বাকি আমার ফ্যামিলিটাও নতুন, সবাই নতুন কাস্টিং এ। সো আর চরিত্রটাও নতুন, ঐশানির থেকে একদমই আলাদা, dang opposite. So I am trying to cope up with everything. It was a little difficult initially, কিন্তু এখন অনেকটা বেটার হয়ে যাবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
হ্যাঁ, Arnab দা নিশ্চয়ই আগে ঐশানীকে দেখেছো এবং তারপর গৌরীর সাথে জুটি হিসেবে কাজ করা, তো তোমার কাছে একটু শুনি আগে, মানে আগে হরগৌরী দেখা হতো নিশ্চয়ই, একবার নিশ্চয়ই দেখেছো।
হ্যাঁ হ্যাঁ কিছু কিছু এপিসোড তো দেখেছি।
হুম, তো রুদ্রর ক্যারেক্টারটা কেমন লাগছে সেটা একটু বলো।
You're lying. I'm sorry.
দেখেনি বলছো?
No, bro, I'm just kidding.
না না দেখেছি, আমি কিছু এপিসোড দেখেছি।
তো রুদ্রকে কেমন লাগছে বা রুদ্র কেমন সেটা একটু শুনি।
রুদ্রর ক্যারেক্টারটা এখানে খুব ভালো, মানে আমি যেরকম ক্যারেক্টার প্লে করে আসি খুব ভালো ছেলে টাইপের ক্যারেক্টার আর কি।
হুম।
তো এখানে ভালো ছেলে ডেফিনেটলি রুদ্র, কিন্তু ও একটু স্মার্ট, একটু রেগে রেগে থাকে, একটু অ্যাটিটিউড আছে। তো সেটা প্লে করতে মানে প্লে করতে আমার খুব ভালো লাগছে আর কি। তো আর বাকি সবাই আমাদের প্রডিউসার আছে, ডিরেক্টর আছে, সবাই আমাকে হেল্প করছে। তো সেই দিক থেকে খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, আমার খুব প্লে করতে ভালো লাগছে। আশা করছি দর্শকদেরও ভালো লাগবে আর অনেক অনেক ভালোবাসা।
আর Subhasmita কি বলবে, মানে রুদ্রর মতো Arnab দা একদমই রেগে রেগে থাকছে না তো?
না, রাগী নয়, but he is very, you know, calm and composed. Yeah.
হ্যাঁ হ্যাঁ
আহ, তো বিয়ে হয়ে গেল এবং যেটা দেখা যাবে কন্ট্রাক্ট ম্যারেড, তো সেটা নিয়ে একটু আগে একটু শুনি যে গৌরী আর রুদ্রর মধ্যে কি কেমিস্ট্রিটা দেখা যাবে নাকি আস্তে আস্তে প্রেম আসবে?
হ্যাঁ, এখন তো এটা কন্ট্রাক্ট ম্যারেজ হচ্ছে, তো আশা করছি গৌরীর আর রুদ্রর মধ্যে একে অপরের জন্য ফিলিংস পরে নিশ্চয়ই জাগবে,
হুম হুম।
Grow করবে, হ্যাঁ।
গ্রো করবে। তো সেখান থেকে একটা ভালো প্রেমের কাহিনী আমরা দেখতে পাবো।
I really hope so.
Yeah.
এবং পুরোনো টিমকে কি মিস করা হচ্ছে?
মিস তো করবোই। আর যত যাই হয়ে যাক না কেন, প্রথম প্রজেক্ট প্রথম প্রজেক্টই হয়।
একদম।
আর সবাই কেমন, each one of them are very special to me. মানে আমি বলছি ছোট্ট মাহি, বড় মাহি,
হুম।
ঝিল মানে ঝিলমিলের চরিত্র যেটা বলছি, ঝিলমিল, তারপরে আমাদের ধি, গুবলু, এভরিবডি, পুরো কাস্টিং এর সবাই, I miss them very much. আর অনেকের সাথে এখনো কথা হয়, তানিয়াদির সাথে, সুরভির সাথে, অরুণাভর সাথে।
হুম।
Arunava still there, Arunava আর সুরভি, তো ওদের সাথে তো কথা হয়।
হুম, হুম। এবং ছোট্ট দুই সদস্য ছিল, তাদেরও নিশ্চয়ই।
খুব মিস করি।
তো Subhasmita, এটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল নতুন ভাবে ফিরে আসা এবং নতুন ভাবে করাটা?
অ্যাকচুয়ালি it's quite challenging, কারণ লোকে ঐশানীকে দু বছর ধরে হরগৌরী পাইস হোটেলেই দেখেছে, আর এটা HoroGouri Pice Hotel season two, আর আমার চরিত্র গৌরী যেটা, সেটা ঐশানী থেকে অ্যাবসলিউটলি আলাদা।
হুম। হুম।
So in that case a lot of it was very challenging. আর আমি I am trying to you know do it properly, but I don't know আমি জাস্টিফাই করতে পারছি কিনা। আমি চেষ্টা করছি, আশা করছি সবার ভালো লাগবে। আপনারা যেরকম ভাবে ভালোবেসেছিলেন সেভাবেই আরেকটু ভালোবাসুন না, তাহলে হয়ে যাবে, সব হয়ে যাবে।
Arnab দা কি কি বলবে, আগে ইন্দ্রাশিস দা ছিল এই চরিত্রটাতে এবং পরবর্তীকালে তোমাকে দেখা যাচ্ছে, তো নিজের মতো করেই তুমি একটু বলো যে তোমার কাছে অফারটা আসা এবং রুদ্র হয়ে ওঠা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব হট করেই হয় ব্যাপারটা।
হুম।
আর যা হয় আর কি, এরকম একটা চেঞ্জ, মানে এটা যে খুব একটা কি বলবো, এটা একটা একটা বাজে ঘটনা হওয়ার পরে ইন্দ্রাশিস দা অসুস্থ হয়ে যাওয়া হয়ে গেল, তো সেটা it's a sad thing, it's very unfortunate, but I am glad যে আমার কাছে এই অপশনটা, মানে এই চরিত্রটা এসছে এবং আমি এটা প্লে করতে পারছি।
It's unfortunate.
আমার খুব ইন্টারেস্টিং লাগছে চরিত্রটা, তো দেখা যাক দর্শক কতটা ভালোবাসা দেয়।
তোমার আগের প্রজেক্টও ইন্দ্রাশিস দা ছিল, একসাথে তোমরা কাজ করেছো তো?
হ্যাঁ, which one?
হ্যাঁ,
জল জল তুই ভালোবাসা।
কোইন্সিডেন্স হয়ে যাচ্ছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, কোইন্সিডেন্স হয়ে যায়।
Damn, এটা তো আমি জানতাম না।
তো কি বলবে, এবং গৌরী আর রুদ্র হয়ে কি কোনো কমেন্টস এখনো পেয়েছো জুটি হিসেবে?
Not really.
না, এখনো তো আমরা ঠিক ওইভাবে কাপল হিসেবে দর্শকের কাছে পৌঁছ মানে পৌঁছইনি, মানে চরিত্রটা ওইভাবে ডেভেলপ হয়নি।
জুটি, হ্যাঁ হ্যাঁ।
তো এবার বিয়ে হয়ে গেল, এবার আস্তে আস্তে নিশ্চয়ই প্রেমটাও হয়ে যাবে।
অফ ক্যামেরা তো দুজনের বন্ডিংটা মানে হয়েছে, Subhasmita এবং Arnab দার একটা বন্ডিং তো নিশ্চয়ই হয়েছে না? লেগ পুলিং চলছে কি চল দুজনের মধ্যে কতটা bond?
He is not a leg pulling kind of a person, you know, and neither am I. আমি নিজের মতো হ্যাঁ থাকি, একটা নিজের হেলেই থাকি আমি, আর he is very calm and composed. So হ্যাঁ ঠিক আছে, it's comfortable working with.
এই চুপচাপ।
হ্যাঁ, it's very comfortable, খুব ভালো লাগছে আমার নতুন।
হ্যাঁ,
আচ্ছা, একদমই নতুন একটা এপিসোড এবং নতুন এক জার্নিতে দেখা যাবে তোমাদের দুজনকে, তো শেষে তোমাদের দর্শকদের।
আমি বলেছি লাস্ট, তুমি বলবে।
ওকে ওকে, নতুন করে আর কিছু বলার নেই। আমরা খুব কষ্ট করে খুব খেটে আপনাদের সামনে হরগৌরী পাইস হোটেলের সিজন টুটা নিয়ে এসেছি। আপনাদের সামনে অনেক ইন্টারেস্টিং টুইস্ট আসছে, আপনারা দেখতে থাকুন। আর রুদ্র গৌরী এবং হরগৌরী পাইস হোটেলকে অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ।
Thank you so much.
Thank you.